অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যেটা হোক, আমি মনে করি অনেক বেশি সময় দিয়ে দেওয়া হয়েছে এই সরকারকে। বাংলাদেশের পার্সপেক্টিভ আর অন্য অন্য দেশের পার্সপেক্টিভ এক না। এই সরকারটা বেশি হওয়াতে প্রথম 2 মাস 2.5 মাস ইউনূস সরকারের যে অবস্থান ছিল, আজকে যে কেউ বলতে পারবে ইউনূস সরকারের অবস্থান তা না। ডেমোক্রেসি কিন্তু is a scam. আপনি যদি ডেমোক্রেসি ঠিক করে হ্যান্ডেল না করতে পারেন তাহলে democracy is the biggest scam. আপনি যদি রং মানুষদের হাতে ক্ষমতা দেন, যেটা আমি রিপন ভাইয়ের সাথে একমত যে আমাদের সংসদে সংসদ সদস্য কারা হবে, ব্যুরোক্রেসি কিভাবে সরকারকে সাহায্য করবে, সরকারের কি মাইন্ডসেট, যে আদৌ কি আমার বিরুদ্ধে কথা বলা, কনস্ট্রাকটিভ সমালোচনা আমি অ্যালাউ করবো কিনা, এগুলি সবকিছুর উপরে নির্ভর করবে ডেমোক্রেসি সামনে ফ্লরিশ করবে কিনা। ডেমোক্রেসি এমন একটা টপিকে নিয়ে আমরা অনেক অনেকক্ষণ কথা বলতে পারি। তবে আগামীতে নির্বাচিত এখন যেটা মানে গ্রাউন্ড রিয়ালিটি যেটা, যদি BNP সরকার নির্বাচনে আসে বা এবং ক্ষমতায় আসে যদি জনগণের ভোটে, সেক্ষেত্রে এখন পর্যন্ত আমরা অন্য রাজনৈতিক দলের প্রধান হিসাবে আমি দেখতে পাচ্ছি যে BNP র মধ্যে যথেষ্ট ইনক্লুসিভিটির সেই মাইন্ডসেট আমরা কিন্তু প্রথম থেকে দেখতে পাচ্ছি। আমি খুব অপটিমিস্টিক মানুষ যে ইনশাল্লাহ ওই ডেমোক্রেসি 17 বছরে যেই বাধাগ্রস্ত হয়েছে আমরা সামনের দিকে নিয়ে যাব। সেকেন্ড যেই টপিকটা আসছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ, আমি আসলে এটা নিয়ে কথা বলার তেমন কিছু না। অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যেটা হোক, আমি মনে করি অনেক বেশি সময় দিয়ে দেওয়া হয়েছে এই সরকারকে। বাংলাদেশের পার্সপেক্টিভ আর অন্য অন্য দেশের পার্সপেক্টিভ এক না। এই সরকারটা বেশি হওয়াতে প্রথম 2 মাস 2.5 মাস ইউনূস সরকারের যে অবস্থান ছিল, আজকে যে কেউ বলতে পারবে ইউনূস সরকারের অবস্থান তা না। এতে আমি বিভিন্ন অন্যান্য মহল বা অন্যান্য ব্যবসায়িক মহল থেকে আরম্ভ করে যারা সুশীল সমাজ ছিলেন তাদের মধ্যে প্রথমে একটা মানসিকতা দেখতে পেয়েছিলাম যে এই সরকারকে আরো বেশি বেশি দরকার, because political government has failed to live up to the expectation. এখন মানে আনফরচুনেটলি ওনারা সেই সময় বুঝতে পারেননি যে আপনি প্রথমেই যেই ফেসটা এই সরকারে দেখতে পেয়েছিলেন, যেহেতু ডেমোক্রেসি নেই, যেহেতু অ্যাকাউন্টেবিলিটি নেই, যেহেতু এই সরকার জনগণের সরকার না, জনগণের আমাদের মতো সব রাজনৈতিক দলের সাপোর্ট করা সরকার, এখন কিন্তু ব্যবসায়ী থেকে আরম্ভ করে অনেকেই এই জিনিসটা রিয়েলাইজ করা আরম্ভ করেছে যে এটা যদি দেখুন আমাদের ইকোনমিটা কিন্তু ওরকম স্টেবল কোনো সময় ছিল না। সো অন্যান্য দেশে রিসার্চ করে অন্তর্বর্তীকালীন সরকারের যেই অবস্থান থাকবে, আমাদের যে এখানে থাকবে সেই কথাটা not necessarily right. তো আজকে অন্ততপক্ষে বাংলাদেশের অন্যান্য সেক্টর, ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই এটা রিয়েলাইজ করছে, কোনোভাবেও এই সরকার বেশি প্রলম্বিত হলে, বেশি দিন থাকলে তাহলে বাংলাদেশের ইকোনমিক অবস্থা একদমই ভালো থাকবে না। সো আমি মনে করি যে এই সরকার, অন্তর্বর্তী সরকারের যে মেয়াদটা, এটা এক একটা দেশের পার্সপেক্টিভের উপর আরেক এক একটা দেশে নির্ভর করে। বাংলাদেশের পার্সপেক্টিভে আমি মনে করি আরো অনেক আগেই জনগণের সরকার করে ফেলা উচিত ছিল বা সেই পথে যাওয়া উচিত ছিল। আরেকটা ইস্যু যেটা আসে, সংখ্যানুপাতিক নির্বাচন। এই ব্যাপারে আসলে কথা বলার বা কোনো রিসার্চের প্রশ্নই উঠে না, অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের এই কারণে উঠে না, কারণ এটার আন্ডারলাইং একটা ইল মোটিভ আছে এবং সেই মোটিভটা হলো এই সরকারের মেয়াদকে বাড়ানো। যখন এই সরকারকে মেয়াদকে বাড়ানোর জন্য শুধু এই সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বললেই হবে না, এর আগে আমরা স্থানীয় সরকার নির্বাচন চেয়েছি, আরো অনেক কিছু চেয়েছি, বাট আমরা ভালো করেই জানি যে এই সব কিছু, because সংখ্যানুপাতিক নির্বাচন ভালো কি খারাপ সেটা পরের কথা, but it needs a lot of research. বাংলাদেশের মানুষ, আপনারা দেখেছি ইভিএম এ কিভাবে ফেল করেছে, সেখানে সংখ্যানুপাতিক নির্বাচনে বাংলাদেশ আপনার আরপিও এবং অন্যান্য রিলেটেড যে আইনগুলি সেগুলিকে চেঞ্জ করে সংখ্যানুপাতিক নির্বাচনে আসা, we are just not ready for it, আমাদের মাথায় রাখতে হবে। এবং আপনি মানে এই সরকার, দেখুন একটা কথা, আলটিমেটলি তো liberty is the main thing. Liberty, আমরা স্বাধীনতা চাই এবং এই স্বাধীনতার জন্যই আমরা এই সরকারকে চাই বা যাই। বাট এখন বাংলাদেশের যে অবস্থা, it's like liberty of a prisoner. একটা আসামির যেমন স্বাধীনতা থাকে, আস্তে আস্তে কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দম সেভাবে বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি সংখ্যানুপাতিক নির্বাচনের এই রিসার্চ কোন দেশে কি হলো, আমার কাছে বিং আ পলিটিশিয়ান এটা একদমই ম্যাটেরিয়াল, because এটা এই সরকারের চিন্তা করার জায়গাই না। আগামীতে কোনো ডেমোক্রেটিক সরকার যদি এদেশে আসে, তারা চিন্তা করতে পারে যে এই ধরনের ম্যাসিভ চেঞ্জ তারা করবে কি করবে না। সুতরাং প্র্যাকটিক্যালিটিতে যদি কারো কিছু গ্রহণ করতে হয়, মানে আমার কথার মধ্যে রাজনৈতিক কথা চলেই আসবে because I'm a politician, but এটাই বাস্তব যে বাংলাদেশে এখন আমরা একটা নির্বাচন চাই। এবং অনেকেরই ভয় লাগতে পারে, অনেকেরই চিন্তা করতে পারে যে নির্বাচনে যারা ক্ষমতা আসবে, বিশেষ করে আমি খোলাখুলি বলি, BNP র কথা যদি কেউ বলে যে BNP কিভাবে আসবে, গত 9 মাসে BNP র উপরের দিকে বা BNP র যারা সুপ্রিমো, তাদের অ্যাটিটিউড, তাদের পলিটিক্যাল স্টেপ দেখলে সবাই দেখতে পাচ্ছে যে তারা ইনক্লুসিভিটি বিশ্বাস করে। তো বাংলাদেশের মানুষের যারা BNP করে না করে, তাদের এই মাইন্ডসেট ক্রিয়েট করা দরকার যে আগামীতে যেহেতু আওয়ামী লীগ কোনোভাবেও নির্বাচনে আসতে পারছে না এবং আওয়ামী লীগের আসা নৈতিকভাবে আমি মনে করি ঠিক অন্ততপক্ষে এই নেতৃত্বের অধীনে, আমি মনে করি BNP বা BNP সুপ্রিমো তাদেরকে আমরা কারেক্ট করব, আমরা প্রমোট করব, তাদেরকেই সাপোর্ট করতে হবে আমি মনে করি, just to have a stable government and progressive Bangladesh. তো আমরা পছন্দ করি না করি সেটা পরের কথা, because এই অপশন যদি আমরা না নেই, আমরা জানি আমাদের অন্য অপশন কি এবং আমরা কোনোভাবেও সেই অপশনে বাংলাদেশকে নিয়ে যেতে চাই না।